জানি না। এবার যেটা দেখাচ্ছি এটা ল্যান্টানা গাছ। এই ল্যান্টানা গাছ তুলে আপনার হবে, দাম পঞ্চাশ টাকা এবং এটাও দু তিন কালারে হয়। আর এই nursery টি অবস্থিত সুন্দরবন nursery বললে যে কেউ আপনাকে নামিয়ে দেবে। ক্যানিং স্টেশনে নেমে যেহেতু এই গাছটিতে ভর্তি ফুল হয়ে আছে এবং ফুলের কালারটিও খুব সুন্দর। আমরা জানি আজকের দিনে গ্রাফটিংয়ে ফুল গাছের ডাল আটকে গেছে, এটাকেও আমরা ফেলে দিলাম। এবার আপনাদের গোটা গাছটা দেখাই। গাটাই তো ছোট, পাতাটা বড় হবে কি করে, এরিয়াল লিফ আসবে কি করে? তিনশো টাকার ফুল হবে, দাম পঞ্চাশ টাকা। এবং এখানে যে পাতাটা দেখাচ্ছি দেখুন, ভ্যারিকেটেড পাতা, ভ্যারিকেটেড পাতা হয়ে রয়েছে। এগুলো আমেরিকান ভ্যারাইটির জবা। জিজ্ঞেস করলাম, উনি বললেন আমেরিকান ভ্যারাইটির জবা। গাছটা ছোট আছে, সেগুলো আলাদা, দাম খুব সস্তা। মোসান্ডা গাছে, এই যে মোসান্ডা গাছটি আছে টবের মধ্যে রেড অ্যাগ্লোনিমা গাছ। এই অ্যাগ্লোনিমা গাছের টবটার দামও আছে দশ থেকে পনেরো টাকা। অ্যাগ্লোনিমা গাছটার দাম উনি জিজ্ঞেস গিয়ে আমি গাছটা তুলে ধরবো। গাছটির ঝাউ গাছ, ঝাউ গাছ এর আগে পেন্সিল ঝাউ বা অন্য দেশি ঝাউ দেখিয়েছি, এটা গোল্ডেন ঝাউ। এই গোল্ডেন ঝাউ গাছ অ্যাডেনিয়াম, সেই বিখ্যাত অ্যাডেনিয়াম যা রোজি ভ্যারাইটি, হাতিম গাছের পাতার মতো, ইভেন ভ্যারিকেটেডও আছে। ভ্যারিকেটেড পাত সৌন্দর্য বলতে পাতাগুলি সিলভার কালারের হওয়াতে সবুজ পাতার গাছের মধ্যে এগুলি থাকলে আশি টাকা। তো এই গাছটিও টবে আছে এবং কাজে লাগবে, কারণ আমরা জানি যে এই গাছগুলো দিয়ে বনসাই বানানো যায়। অতএব এই গাছ যদি দুটো তিরিশ টাকা করে দাম রেখেছেন, দুটো ফেলে দেবেন, কারণ ফুলের কোনো সৌন্দর্য নেই। এবং গাছের গোড়ায় থাকলে চৈত্র মাসের রোদে কিন্তু এর পাতা পুড়ে যাবে। কি সুন্দরভাবে শাখা বেরিয়েছে, তার মানে আমি হাত দিয়ে দেখালাম যেটা বা দেখাচ্ছি গ্রাফটিং এর চারা, এটা গ্রাফটিং এর গাছ। তো এই গাছগুলো দাম জিজ্ঞেস করলাম, উনি বললেন পঞ্চাশ টাকা। কারণে কিন্তু অনেক সময় গাছে ফল মিষ্টি নাও হতে পারে। দাম পঞ্চাশ টাকা, খুব সস্তায় আঙুর গাছগুলো পাওয়া যাচ্ছে। আসুন এখান থেকে সংগ্রহ।
Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আমরা চলে এসেছি ক্যানিং এর একটি বিখ্যাত nursery, নাম সুন্দরবন nursery. এই nursery টিতে কিভাবে আসতে হয় সেটা আমরা বলে দিচ্ছি ভিডিওর প্রথমেই। শেষে আমরা এই nursery র ওনার যিনি আছেন, মালিক যিনি আছেন, ওনাকে বলবো যে এই nursery তে ঘুরিয়ে যে গাছগুলো আছে সেগুলোর দাম কিরকম, এগুলোর পরিচর্যা কিরকম ভাবে করতে হয় কি ইত্যাদি ইত্যাদি। তো ঠিকানাটা আপনারা জেনে নিন, সেটা হলো ক্যানিং স্টেশনে নেমে সোনাখালী অটোতে উঠতে হবে। ক্যানিং স্টেশনে নামার পরে অটো স্ট্যান্ডে এসে বলবেন সোনাখালীর অটোতে সুন্দরবন নার্সারিতে যাব। সোনাখালীর অটোতে উঠবেন, কেননা গদখালি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দিকের অটো চলছে। সোনাখালীর অটোতে উঠে সুন্দরবন নার্সারিতে যাব বললেই আপনাদেরকে এই nursery র সামনে নামিয়ে দেবে। এই nursery র ওনারের ফোন নাম্বার কি এবং গাছের সম্পর্কে আমরা একটু বাদেই আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা এখন গাছগুলো দেখতে থাকুন।
আমি দেখাচ্ছি যে এই গাছটি, সেটা হলো মাল্টা লেবু গাছ। এই মাল্টা লেবু গাছ, আজকাল মাল্টা লেবুর খুব প্রচলন হয়েছে, বিভিন্ন রকমের হয়। এই দেখুন গাছের মাথা ভেঙে দিয়ে কিভাবে নতুন শাক তৈরি করেছেন। মাথাটা দেখাতে পাচ্ছি শুকিয়ে গেছে আর দুটো শাখা বেরিয়েছে। প্রতিটা গাছের ডালের মধ্যেই দেখছি মাথাগুলো ভেঙে দিয়েছেন, পিঞ্চিং করে দিয়েছেন, তাতে করে আরও শাখা তৈরি হচ্ছে। বেশি ডাল হলে বেশি ফুল, বেশি ফুল হলে ফলও আশা করা যায় বেশি। অবশ্যই গাছের হেলথের সঙ্গে এই কথাটা প্রযোজ্য। হেলথ না থাকলে হাজার ফুল হলেও ফুল ঝরে যাবে। তো এই গাছটির দাম রেখেছেন আড়াইশো টাকা। টবে তৈরি করা গাছ নিয়ে গিয়ে শুধু বাড়িতে পুঁতে দিলেই হবে, আপনার কোনো ঝামেলা নেই। শুধু জল আর সারটা শুধু দিতে পারলেই হবে। গুঁড়িটা দেখুন কিরম মোটা, ড্রাম কাটার মধ্যে বসানো আছে, ফল হয়ে রয়েছে এবং প্রায় চার পাঁচ ফুটের মতো লম্বা আছে গাছটি। তো কোনো আর চিন্তা নেই, আসুন এসে নিয়ে যান। আর ছাদ বাগানে আপনাদের ফল গাছের মধ্যে এটিকে নিয়েও রাখতে পারেন। তো এবার চলুন পাতাবাহার গাছ কিছু দেখিয়ে নিই। এই পাতাবাহার গাছটির দাম পঞ্চাশ টাকা। গ্রো ব্যাগে, প্লাস্টিকের গ্রো ব্যাগের মধ্যে আছে, পঞ্চাশ টাকা। এগুলো ওই সেই একই কথা, যদি বাড়িতে কোনো বাগানের মধ্যে রাস্তাঘাট থাকে বা বড় কোনো গাছ থাকে তার চারদিকে পুঁতে দিলে সুন্দর লাগে। চলুন এবার আমরা দেখাই আপনাদেরকে। এই ফুলটা খুব সুন্দর লাগলো তাই দেখিয়ে নিলাম, যদিও খুব একটা এই ফুল গাছ ওখানে কয়েকটাই আছে দেখতে পাচ্ছি। তো এই ফুল গাছটা সবগুলোতে ফুল আসেনি, একটাতে ফুল এসছে। এবারে আমি চলে যাচ্ছি, এটার নামও জানি না। এবার যেটা দেখাচ্ছি এটা ল্যান্টানা গাছ। এই ল্যান্টানা গাছ তুলে আপনাদের দেখালাম হলুদ রঙেরটা, নিচে আরো কালারের আছে। এই ল্যান্টানা গাছগুলো খুবই হার্ডি। আমাদের সরকারের তরফ থেকে রাস্তার ধারে ধারে দেখবেন এই গাছ দিয়ে সুন্দর রাস্তার যে বা শহরের সৌন্দর্যায়ন করেছে। এই গাছগুলো কিন্তু গাড়ির ধোঁয়াকালিতেও কিচ্ছু হয় না। তো ল্যান্টানা গাছ দু তিন রকমের কালার হয়, জল খুব কম দিলেই হয়, অযত্নে খুব কম যত্নে এই গাছগুলো দিব্যি থাকে এবং এগুলোও রাস্তার ধারে দিয়ে সৌন্দর্যায়ন করা হয়, বাগানের মধ্যেও করতে পারেন। এবার চলে আসুন আমরা আপনাদেরকে দেখাই অ্যালামন্ডা গাছ। এই অ্যালামন্ডাটা হলুদ এবং আমি একটা চেষ্টা করছি ওখান থেকে তোলার, পেঁচিয়ে গেছে, লম্বা গাছ, লতানে গাছ, পেঁচিয়ে পুচিয়ে ছিল, বের করে নিয়েছি। অ্যালামন্ডা গাছটা যেটা দেখছেন এটার দাম রেখেছেন উনি পঞ্চাশ টাকা। এবং আজকে যেটা শিরশির করছে, লম্বা হয়ে গেছে, যেহেতু ঝাঁকের মধ্যে ওখানে রয়েছে, লম্বা হয়ে গেছে, নিজেকে প্রাণে বেঁচে থাকার জন্য উপরে সূর্যের আশ্রয় আলো পাওয়ার জন্য লম্বা হয়ে গেছে। আপনি নিয়ে যখন একটা রাখবেন তখন আস্তে আস্তে ঝাঁকড়া হবে, ডালপালা হবে। দাম পঞ্চাশ টাকা এবং এটাও দু তিন কালারে হয়। এবার আসলাম কলকে গাছ, করবি গাছ বা কলকে গাছ বলে। এটাও দু তিন রকম কালার হয়, সাদা, গোলাপি আর লাল। তবে এই গাছটা তুলে একটা কথা কিন্তু আপনাদের না বললে নয়, সেটা হলো গিয়ে এই গাছের পাতা দেখাচ্ছি আমি। এর পাতা কিন্তু কোনো রকমেই যেন কোনো একে তো গবাদি পশু এগুলো খায় না, কিন্তু তবু যদি ভুলে চলে যায় বা কোনো মানুষেরও এই পাতা মুখে চলে যায় তাহলে কিন্তু বিপদ হতে পারে। দারুণ বিষাক্ত গাছ এগুলো। তো এই গাছটা কলকে ফুল গাছ, তিন রকমের ফুল হয়, ষাট টাকা করে উনি দাম রেখেছেন। তো ভালো গাছ, নিয়ে যান, বাড়িতে পুঁতুন। আর এগুলো ফুলও প্রচুর হয়, যদিও এই ফুলটা খুব একটা লোকে পুজোর কাজে লাগায় না, তো সেই হিসেবে আমি বলছি যে সেটা আপনার ব্যাপার, আপনি পুজোয় এটা ব্যবহার করবেন কি করবেন না। আমি তো দেখেছি এটা খুব একটা পুজোতে কেউ ব্যবহার করে না বলেই।
দেখে নিন কত গাছ, শিউলি গাছ, বেল গাছ, কত রকমের গাছ এখানে রাখা আছে। আসুন, পছন্দ করুন, গাছ নিয়ে যান। ঠিকানা আমরা পরে বলে দেব। তো এই মেন রোডের ধারে, সোনাখালীর মেন রোডের ধারে, সোনাখালী যাওয়ার পথে মেন রোডের ধারে এই nursery টি অবস্থিত। সুন্দরবন nursery বললে যে কেউ আপনাকে নামিয়ে দেবে। ক্যানিং স্টেশনে নেমে আপনারা সোনাখালীর অটোতে উঠবেন, উঠে সুন্দরবন নার্সারিতে বললেই, রফিকদার nursery বললেই নামিয়ে দেবে। এই গাছগুলো দেখুন, এই গাছগুলো ওই চাপা গাছ। আর এবারে চলে এসেছি আমরা ব্রোকেন ভেলিয়া। তো এদিকে ব্রোকেন ভেলিয়াগুলো ছেড়ে আমাদের চোখ চলে গেল একটি ব্রোকেন ভেলিয়া গাছের দিকে। খুব নজর কাড়লো, যেহেতু এই গাছটিতে ভর্তি ফুল হয়ে আছে এবং ফুলের কালারটিও খুব সুন্দর। আমরা জানি আজকের দিনে গ্রাফটিংয়ের জগতে ব্রোকেন ভেলিয়াও অনেক রকম কালারের হয়েছে। নিচে টপটা দেখানোর চেষ্টা করলাম, চেষ্টা করব গাছটাকে তুলে আনার, কিন্তু তুলতে গিয়েও তুললাম না। আর এই নাকচাবির মতো যে সাদা সাদা যেগুলো দেখালাম আমি ফুলের মাঝখানে, পুংকেশর বলুন আর যাই বলুন, ওগুলোর জন্যও কিন্তু ফুলটা দেখতে সুন্দর লাগছে। তো ঝাঁকে ঝাঁকে ফুল ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার হাতে কাদা লেগেছে, বিভিন্ন গ্রো ব্যাগের তলা থেকে তোলার জন্য হাতে কাদা লেগেছে। তো যাই হোক, এই গ্রো ব্যাগটা, এই টবটা, আর যিনি মালিক তিনি বুঝতে পেরেছেন যেটা ভালো করে দেখানো দরকার। ডালপালাগুলো নাড়াচাড়া করছেন, কিছুক্ষণের মধ্যেই টবটা দেখি তুলতে পারি কিনা। পাতাগুলো দেখুন, এদিকের পাতা আর ওদিকের পাতার মধ্যে তফাৎ আছে, গাছ একটাই, বলাই বাহুল্য এটা গ্রাফটিং এর গাছ। চেষ্টা করে শেষ অবধি আপনাদের জন্য তুলতে পারলাম। ঘাসগুলো ছুঁড়ে ফেলে দিই, কেননা দীর্ঘদিন থাকাতে গোড়ায় ঘাস জন্মে গেছে, সঙ্গে একটা কুল গাছের ডাল আটকে গেছে, এটাকেও আমরা ফেলে দিলাম। এবার আপনাদের গোটা গাছটা দেখাই। বেশ ভারী টবটা ধরে রেখেছি আপনাদের জন্য এক হাতে এবং আরেক হাত দিয়ে দেখানোর চেষ্টা করলাম। দুদিকে পাতার বৈষম্য দেখুন, এদিকটায় ভ্যারিকেটেড পাতার মতো পাতা আর এদিকটায় নর্মাল পাতা, এদিকটায় ফুল হয়েছে ওদিকটায় ফুল হয়নি, অতএব এটা গ্রাফটিং গাছ, এক গাছে তিন রকম ফুল হবে এবং দাম পাঁচশো টাকা। চলে আসুন এবারে পদ্ম গাছ। ছোট ছোট টবের মধ্যে পদ্ম গাছ করে রেখেছেন। পাতা ছোট দেখে ঘাবড়াবেন না, জায়গাটাই তো ছোট, পাতাটা বড় হবে কি করে, এরিয়াল লিফ আসবে কি করে। তিনশো টাকা করে দাম রেখেছেন উনি। এই গাছগুলো আপনারা বাড়ি নিয়ে যান। টিউবার আর রানার এই দুটোই তো এই গাছের আসল, আর কালার, আপনার যদি কালার পছন্দ হয়, আর একটা মিনিয়েচার ভ্যারাইটি আছে, একটা বড় ভ্যারাইটি আছে, আর একটা থাউজেন্ড প্যাটেল আছে, মানে কথা প্রচুর পাপড়ি হয়, আপনার সেইটা দেখুন। তিনশো টাকা দাম। এটা টিউবার আর আর রানারটাই আসল। অনলাইনে আপনি টিউবার আর রানারই আপনার বাড়িতে যাবে, এই পাতা জল এগুলো আসবে না। তো সেই জন্যে আসুন, পদ্ম গাছ পছন্দ করে নিয়ে যান। এখন ছাদ বাগানে অনেকেই পদ্ম গাছ করছেন। এবারে আমরা চলে এলাম ব্রোকেন ভেলিয়া। এই ব্রোকেন ভেলিয়া আসার পর আপনাদের বলি, এগুলো গ্রো ব্যাগে আছে। আগের বারেরটা পাঁচশো টাকা, তার কারণ ওটা টবে রেডি করা গাছ, এবং শুধু তাই না, তিন রকম ফুল হবে। এগুলো তা না, এগুলোতে কিন্তু ডালের গাছ, এগুলোতে এক কালারের ফুলই হবে। এটা গ্রাফটিং গাছ না, এগুলো ডালের গাছ, এক কালারের ফুল হবে, দাম পঞ্চাশ টাকা। এবং এখানে যে পাতাটা দেখাচ্ছি দেখুন, ভ্যারিকেটেড পাতা, ভ্যারিকেটেড পাতা, এই বলে ওর দাম যে বেশি হবে তা না। ফুলের কালার দেখুন, পাশাপাশি দুটো অন্য কালারের, তো এগুলো সবই পঞ্চাশ টাকা করে দাম রেখেছেন উনি। তো এই গাছগুলি আসুন, নিন এবং বাড়িতে রাখুন। এই গাছগুলিও খুব হার্ডি গাছ, কম জলেই কিন্তু এরা বেঁচে থাকতে পারে। এবার আপনাদের নিয়ে এলাম জবা গাছের সাম্রাজ্যে। এখানে প্রচুর জবা গাছ গ্রো ব্যাগে দেখতে পাচ্ছেন, প্রচুর ফুলও হয়ে রয়েছে। এগুলো আমেরিকান ভ্যারাইটির জবা। জিজ্ঞেস করলাম, উনি বললেন আমেরিকান ভ্যারাইটির জবা। গাছটা ছোট হলে কি হয়েছে, ফুলের আকৃতি দেখে আপনার কি মনে হয়? মাটিতে নিশ্চয়ই সার আছে। ভালো সার না থাকলে, সারি মাটি না হলে এত বড় বড় ফুল হতে পারে না। তো এই আমেরিকান ভ্যারাইটির ফুলগুলোর দাম জিজ্ঞেস করলাম ওনাকে, উনি বললেন পঞ্চাশ টাকা। অল্পের মধ্যেই দাম আছে। এই গাছগুলোই যদি দেড় দু হাত লম্বা হয়ে যায় তখন কিন্তু আর এই দামে পাওয়া যাবে না। তো আপনাদের বাড়িতে নিয়ে যান, গাছগুলোকে বড় করুন। আমেরিকান জবা, এখানে ফুল হয়ে রয়েছে, ফুল দেখে পছন্দ করে নিয়ে যান কোন ফুলটা লাগবে, বা ওনাদেরকে বললে ওনাদের কাছে ক্যাটালগ আছে, কোনটা কি কালারে ফুল হবে বলে দিতে পারবেন। দাম পঞ্চাশ টাকা করে। আচ্ছা, ব্রোকেনভেলিয়া গাছ চোখ টানছে, ব্রোকেনভেলিয়া গাছের দিকে বারবারই চোখ চলে যাচ্ছে। তো যাই হোক, ব্রোকেনভেলিয়া দেখিয়ে বা এদিকে জবা গাছ দেখিয়ে আপনাদেরকে নিয়ে আসছি আস্তে আস্তে পাতাবাহার গাছ। এই যে পাতাবাহার গাছগুলো আছে, এর পাতা দেখলে আপনার মনে হবে যেন সবই এক রকমের পাতা, কিন্তু না, ভালো ভালো করে তাকিয়ে দেখুন এই দুটো গাছ আলাদা কিনা। রীতিমতো দুটোর পাতা কিন্তু আলাদা কালার, আলাদা কি বলা যায়, যে বর্ডারগুলো আছে পাতার মধ্যে, দাগগুলো আছে, সেগুলো আলাদা। দাম খুব সস্তা, পঞ্চাশ টাকা করে। এগুলো বাড়ি সাজানোর জন্য খুব সুন্দর গাছ, বাড়িতে পরপর লাইন দিয়ে পুঁতলে দারুণ দেখতে লাগে। তো যাই হোক, এইসব গাছগুলো এবার ছেড়ে দিয়ে আমরা এগিয়ে যাই বাগানের অন্য আরেকটা দিকে, সেখানে গিয়ে দেখি কি দেখাতে পারি আপনাদেরকে। এবারে আমরা জবা গাছের মধ্যে দিয়ে হেঁটে, আর একদিকে ব্রোকেনভেলিয়াও আছে দেখছি, এর মধ্যে দিয়ে হেঁটে চলে এলাম মোসান্ডা গাছে। এই যে মোসান্ডা গাছটি আছে, টবের মধ্যে রেডি করা আছে, পাঁচশো টাকা দাম চাইছেন। তো এই মোসান্ডা গাছটি দেখানোর পরে আমরা আবারও চলে গেলাম এদিকে ওদিকে করে। এই যে মোসান্ডা গাছটা দেখুন, পাঁচশো টাকা। এই গাছটি দেখিয়ে নিলাম, সঙ্গে দূরে আরেকটি গাছও দেখালাম। তো এই মোসান্ডা গাছগুলি টবে বসানো আছে, টবটার দামই আছে তিরিশ চল্লিশ টাকা, যদিও পাঁচশো টাকার আর তিরিশ চল্লিশ টাকা কি হয়। তো এবার চলে আসি অ্যাগ্লোনিমা গাছ। এই অ্যাগ্লোনিমা গাছের টবটার দামও আছে দশ থেকে পনেরো টাকা। অ্যাগ্লোনিমা গাছটার দাম উনি জিজ্ঞেস করলাম, বললেন যে দাম হবে আপনার ষাট টাকা। তো এই ষাট টাকার অ্যাগ্লোনিমা গাছটা পরপর অনেক কটা এখানে রয়েছে, আপনি পছন্দ করে যেটা হেলদি সেই গাছটা নিয়ে যান, এরম না যে হেলদি হলে দাম বেশি হবে। তো অ্যাগ্লোনিমা গাছগুলো ষাট টাকার পরে এবার চলে এসেছি পিস লিলি। এই পিস লিলি গাছে সাদা সাদা সুন্দর ফুল হয়, দাম পঞ্চাশ টাকা। এই পিস লিলি গাছ আপনারা বাড়িতে লাগান, একটা সিজনে যখন ফুল হয় সাদা ফুলগুলো সুন্দর দেখতে লাগে, মন্দ না। তো এবার পিস লিলির পরে আপনাদের যেটা আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, বা এবার কাছে গিয়ে আমি গাছটা তুলে ধরবো, গাছটির ঝাউ গাছ। ঝাউ গাছ এর আগে পেন্সিল ঝাউ বা অন্য দেশি ঝাউ দেখিয়েছি, এটা গোল্ডেন ঝাউ। এই গোল্ডেন ঝাউ গাছগুলোর দাম আশি টাকা, টবে বসানোই আছে। যদিও এর থেকে অনেকটা বড় হয়ে গেলে তখন আপনাকে টব বড় মিডিয়া বা টবটা একটু বড় পটটা বড় করতে হবে। তো এই আশি টাকার গাছটা দাম, নাম গোল্ডেন ঝাউ। এবার এসে গেছি আমরা অ্যাডেনিয়াম, সেই বিখ্যাত অ্যাডেনিয়াম যা রোজি ভ্যারাইটি, থোকা ফুল হয়। এবং কোডেক্সগুলো দেখুন ওখানে আরও রয়েছে, আমি যেটা হাতে করে তুলেছি তার কোডেক্সটা খুব একটা ফোলা না। তিনখানা ডাল দেখালাম, ওখানে ট্যাবলেট কাট করে বসিয়ে তৈরি করে নেওয়া হয়েছে। গ্রাফটিংয়ের গাছ তো বটেই, এতে তিনটে ডাল আছে দেখছি গ্রাফটিং করে বসিয়েছে। যদি তিন কালারের ফুলও হয়ে যায় এই একটা গাছে, অবাক হওয়ার কিছু নেই। আজকে গ্রাফটিংয়ের জগতে সবই সম্ভব। এক গাছে তিন রকম ফুল বা আপনার হচ্ছে গিয়ে কি বলা যায় সিঙ্গেল পাপড়ি, ডবল পাপড়ি, দু রকমের ফুল এক গাছে নিয়ে আসা যায়। তো এখানে গাছগুলো দেখুন, কোডেক্সগুলো দেখে নিন। তো খুব একটা বেশি নেই ওনার কাছে দেখতে পাচ্ছি। তো যাই হোক, যে কটা আছে এখানে আমাদের অ্যাডেনিয়াম, তার মধ্যে থেকে আপনি বেছে নিতে পারেন। দাম একশো টাকা করে। এবার চলুন যে গাছটি আমি হাতে করে তুলে দেখাচ্ছি, ছাতিম গাছের পাতার মতো, ইভেন ভ্যারিকেটেডও আছে। ভ্যারিকেটেড পাতা, ছাতিম গাছের পাতার মতো দেখতে, দাম পঞ্চাশ টাকা। তো পাতাবাহার গাছ, এগুলি সাজ ঘর সাজানোর কাজে লাগে, বাগান সাজানোর কাজে লাগে। তো ভ্যারিকেটেড পাতা দেখিয়ে দিলাম। এবারে চলে যাই আমরা আরেকটি গাছের কাছে। এই গাছটি সিলভার মাউন্ট বা সিলভার প্লান্ট বা সিলভার ডাস্ট নামে পরিচিত। তো এই যে গাছটি, এই গাছের সৌন্দর্য বলতে পাতাগুলি সিলভার কালারের হওয়াতে সবুজ পাতার গাছের মধ্যে এগুলি থাকলে দেখতে খুব সুন্দর লাগে। আমাদের চ্যানেলের ভিডিও আছে, বিস্তারিতভাবে দেওয়া আছে, দেখে নেবেন। দাম তিরিশ টাকা করে। পটে বসানো আছে, পটটার দামই আছে পাঁচ থেকে দশ টাকা, পাঁচ টাকায় হবে না, দশ টাকা। তো তিরিশ টাকা গাছটার দাম। এই গাছের পাতায় কিছু এমন আছে যাতে এতে তো পোকামাকড় ধরেই না, এর পাশের কোনো গাছেও ধরে না, এবং লোকে বলে মশামাছিও ঘরে রাখলে দূরে চলে যায়। তো এই গাছটির দাম তিরিশ টাকা, সিলভার মাউন্ট গাছ। চলুন এবার আপনাদেরকে অন্য গাছ দেখাতে এগিয়ে যাই। এসে গেছি ফিলোডেন্ড্রন গাছে। তো এই ফিলোডেন্ড্রন যে গাছটা, দেখুন ফিলোডেন্ড্রন গাছটার পাতা কিন্তু এখনো ছোট আছে, খুব একটা পাতা বড় হয়নি, গাছটি আরেকটু বড় হবে। তো এই ফিলোডেন্ড্রন গাছটির দাম রেখেছেন উনি আশি টাকা। তো এই গাছটিও টবে আছে এবং মিডিয়া দেওয়া আছে, উপর থেকে একটু মাটি লাগছে বটে, তবে ভিতরে হালকা টব দেখেই বুঝতে পারছি এর মধ্যে আছে কোকোপিট। এবং এইটা দেখুন লিপস্টিক গাছ, লাল পাতা, কালারিং পাতা, একটি টবে দুটি গাছ হয়ে গেছে, সঙ্গে গোড়া থেকে আরও আস্তে আস্তে বেড়ে যাবে। আপনি নিয়ে গিয়ে বাড়িতে রাখুন, জল খাবার দিলে এদের গোড়া থেকেই বেবি প্লান্ট নির্গত হয়। তো এই গাছগুলোর দাম রেখেছেন ফিলোডেন্ড্রনগুলির দাম আশি টাকা করে। মাটি এবং কোকোপিট দুটোতেই করতে পারেন আপনারা। কোকোপিটে করলে দেখে জল দেবেন, কেননা কোকোপিট জল ধরে রাখতে পারে বেশি বলে একদিন দিলে কিন্তু অনেক দিন সেই জলটা থাকে। আর মাটিতে করলে একটু জল কম দিতে হবে, কেননা একদিন দিলে দু তিন দিন মাটি জল ধরে রাখে। তো ঠিক আছে, এটা রাখলাম। রেখে এবার আপনাদেরকে নিয়ে যাব যে গাছটির কাছে, সে গাছটি আমাদের খুব পরিচিত, সবাই আমরা চিনি, জেড প্লান্ট। জেড প্লান্ট গাছের দাম রেখেছেন উনি তিরিশ টাকা। এবং দেখুন আমি এর মধ্যে পছন্দ করছি কোনটা আপনাদের জন্য তুলে ধরবো। তো দেখতে চাইছি এর মধ্যে কোনটা দিয়ে বনসাই বানানোর কাজে লাগবে, কারণ আমরা জানি যে এই গাছগুলো দিয়ে বনসাই বানানো যায়। অতএব এই গাছ যদি দুটো তিরিশ টাকা করে দাম রেখেছেন, দুটো নিয়ে যান। একটা যদি আপনি বানাতে গিয়ে প্রুনিং কাটিং করতে গিয়ে যদি নষ্ট হয়ে যায় আপনার হাতে, সেক্ষেত্রে আরেকটা থাকবে এবং আপনি সেটাতে সাকসেস পেলে আপনার কোনো লস হবে বলে তো মনে হয় না, কারণ দাম তো তিরিশ টাকা। তো জেট প্ল্যান্টগুলি এখানে আছে, আসুন নিয়ে যান এবং এগুলি দিয়ে বনসাই বানানোর চেষ্টা করুন। এবার আপনাদের সামনে যে গাছটি তুলে ধরলাম এটা হলো ফিলোডেন্ড্রন গাছ। এটা লেমন ও বলা হয় এটার নাম। এটা গোল্ডেন কালারের পাতা, ছোট ছোট ডাল থেকে গাছ তৈরি হয়েছে, দেখুন শেকড় আছে। এগুলোকে কেটে কেটে যদি আপনারা বসিয়ে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে এর থেকেও কিন্তু আপনাদের বাড়িতে তৈরি হয়ে যাবে। তো এই যে বেবি প্ল্যান্ট তৈরি করার জন্য এর ডাল কেটে কেটে বসালেই আপনার বাড়িতে বেবি প্ল্যান্ট তৈরি হয়ে যাবে। পঞ্চাশ টাকা করে দাম চাইছেন উনি। আচ্ছা, এবার এই ফিলোডেন্ড্রন ছেড়ে দিয়ে এই অ্যাগ্লোনিমাগুলো দেখুন, লিপস্টিক, লাল কালারের পাতা, সুন্দর সুন্দর পাতা। এই অ্যাগ্লোনিমাগুলোর দাম রেখেছেন উনি আশি টাকা করে। তো এর ফুলটা দেখুন, এর ফুলের কোনো সৌন্দর্য নেই, শুধুমুধু এই ফুল রেখে বরং গাছের শক্তি নষ্ট। এই ফুলটার পেছনে যে শক্তিটা ব্যয় করবে গাছ, তাটা যদি পাতার পেছনে ব্যয় করে তাতে বরং পাতাগুলো সুন্দর হবে, ঝাঁকড়া হবে গাছ, ফুলের তো সৌন্দর্য নেই। সেজন্য ফুল হলে ফেলে দেবেন। এই অ্যাগ্লোনিমা গাছে এই একটা জিনিস মাথায় রাখলে কিন্তু গাছটা হেলদি থাকে। ফুল আসলেই ফুল কেটে ফেলে দেবেন, কারণ ফুলের কোনো সৌন্দর্য নেই। এবং গাছের গোড়ায় তাকিয়ে দেখবেন অনেক পাতা বেরিয়েছে, এই সরি কি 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 বেরোচ্ছে বা বেবি প্লান্ট। এই গাছটা দেখুন কি সুন্দর পাতাটা চেরা চেরা মতো, কচু গাছের পাতার মতো দেখতে লাগছিল, কিন্তু সাইডটা চিরে গেছে। একই দাম, এই গাছটির দামও সেই আশি টাকা করে রেখেছেন, পটে বসানো আছে, পনেরো থেকে কুড়ি টাকা তো পটটার দামই আছে, আশি টাকা চাইছেন উনি। এগুলো ঘর সাজানোর জন্য খুব সুন্দর গাছ, ইনডোর প্লান্ট, শেডি জায়গায় রাখতে হবে, এটা আর বলার অবকাশ রাখে না। দা খটখটে রোদে রেখে দিলে চৈত্র মাসের রোদে কিন্তু এর পাতা পুড়ে যাবে। কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন দেখুন, পরপর অনেকগুলি গাছ থাকাতে সৌন্দর্য যেন বেড়ে উঠেছে। এবার চলে এলাম আপনাদের নিয়ে আঙুর গাছ। এই আঙুর গাছ গ্রো ব্যাগের মধ্যে বসানো আছে, দেখুন একটা তুলে ধরলাম। এই গাছটির অন্তত এক দেড় ফুট লম্বা হবে এবং গোড়ার দিকে তাকিয়ে দেখুন একটা শক্ত খটখটে ডালের থেকে একটা শাখা বেরিয়েছে। তার মানেই আমি হাত দিয়ে দেখালাম যেটা বা দেখাচ্ছি, গ্রাফটিং এর চারা, এটা গ্রাফটিং এর গাছ। তো এই গাছগুলো দাম জিজ্ঞেস করলাম, উনি বললেন পঞ্চাশ টাকা। তো খুব সস্তাতেই পাওয়া যাচ্ছে। মিষ্টি কিনা জিজ্ঞেস করলাম, বললেন মিষ্টি। তবে আপনাদের একটা কথা বলে নিই, এটাও উনি বলেছেন আবহাওয়ার কারণে কিন্তু অনেক সময় এর ফল মিষ্টি নাও হতে পারে, টক হতে পারে, সেটা আবহাওয়ার কারণে হয়। এক এক স্টেটে আমাদের এক এক রকমের আবহাওয়া, ভারতবর্ষেরই এক এক স্টেটে এক এক রকমের আবহাওয়া, যার ফলে কিন্তু টক আঙুরও হয়ে যেতে পারে মিষ্টি আঙুর গাছের ফল। সেই জন্যে আমরা মিষ্টির ব্যাপারে উনি অত জোর দিয়ে বলতে পারেননি। তো তবুও বলছি, উনি একবারে এক কথায় মিষ্টি বলছেন বটে, সঙ্গে এক কথায় ইনি এটাও বলছেন যে আবহাওয়ার কারণে কিন্তু অনেক সময় গাছে ফল মিষ্টি নাও হতে পারে। দাম পঞ্চাশ টাকা, খুব সস্তায় আঙুর গাছগুলো পাওয়া যাচ্ছে। আসুন এখান থেকে সংগ্রহ করুন। এবং এই গাছগুলো চার পাঁচ ফুট লম্বা হওয়ার পরে মাচা দিলে মাচার ওপরে লতিয়ে হয়। এবং আঙুর গাছের একটা কথা বলে রাখি, গাছের ডাল শুকনো এমন হয়ে যাবে মনে হবে যেন গাছটা মরে গেছে, কিন্তু আপনি গাছটা ফেলবেন না। এই গাছের ওই ডাল থেকেই দেখবেন পরবর্তীকালে আস্তে করে আমাদের শাক বেরোচ্ছে, নতি নতুন কচি পাতা বেরোচ্ছে। তো ফেলে দিলে আপনার লস হয়ে যাবে। একটি ছাদ বাগানি একবার বলেছিলেন যে আমি ফেলেই দিয়েছি, পরে nursery ম্যানদের থেকে জানতে পারি যে ওগুলো মরে যায়নি, ওই ডাল থেকেই কচি পাতা বেরোবে। তো আপনাদেরকে বলে দিলাম, আপনারা কখনো এই কাজটি করবেন না। আঙুর গাছের ডাল শুকিয়ে গেলে শুকনো মনে হয়, আপনাদের আবার গাছটা তুলেছি আমি, দেখানোর চেষ্টা করছি গাছটা। তো এই গাছ লম্বা হয় অনেকটা, সেটাও বলছি। তবে আবার বলছি যে মিষ্টির ব্যাপারে কোনো দায়িত্ব কেউ নিতে পারবে না, আবহাওয়ার কারণে যেহেতু মিষ্টি ফল গাছেও টক ফল হতে পারে। তো যাই হোক, আজকে আমাদের ওনার বাগানে যত রকম
আপনার nursery তে আসতে গেলে ক্যানিং স্টেশনে নেমে, আমি যা বলছি একদম ঠিক না হলে বলে দেবেন, ক্যানিং স্টেশনে নেমে সোনাখালীর অটো ধরতে হবে এবং গাড়ি ড্রাইভারকে বলতে হবে সুন্দরবন nursery বা রফিকদার নার্সারিতে। এটুকু বলে তো আমি চলে আসতে পেরেছি, আশা করি এটাতেই সবাই আসতে পারবে, সবাই আসতে।
একদম একদম একদম, এটা সবাই আসতে পারবে।
উনি ওটা এগ্রি হলেন। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে ওনার নামটা আরেকবার একটু বলবেন।
রফিক মোড়ল,
রফিক মোড়ল, এবং ওনার ফোন নাম্বারটা একবার একটু বলে দিন
nine five six double four zero six five seven eight nine six.
আরেকবার। আচ্ছা, ওখানে আপনার একটা বোর্ড দেখতে পেয়ে গেছি, সেই বোর্ডটাতে
তাহলে কাগজটা
এই বোর্ডটাতে দুটো নাম্বার দেওয়া আছে, দুটোই কি অ্যাক্টিভ থাকে? এর মধ্যে কোনটাই হোয়াটসঅ্যাপ আছে?
দুটোই আমার কাছেই থাকে, দুটোই সবগুলোই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই দুটোই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই।
দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। তবে একটা কথা যেটা সব বলে থাকি, রাত এগারোটার সময় ওয়ার্কিং আওয়ার, সকাল আটটা রাত সন্ধ্যে সাতটা সাতটা পর্যন্ত করবেন। এর মধ্যে nursery র যিনি মালিক ওখানেই থাকেন, ওনার সঙ্গে রাত দশটা এগারোটার সময় নিশ্চয়ই একটা আম গাছের দাম জিজ্ঞেস করবেন।